রাজধানী ঢাকাতে চতুর্দিক থেকে জয় বাংলা স্লোগানের রাজপথ যখন রাজপথ কাঁপাচ্ছিল আমাদের জয় বাংলা সৈনিকেরা, অন্যদিকে পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তরে পরাজিত শক্তিরা তারা জয় বাংলা সৈনিকদের সামনে এসে দাঁড়াতে সক্ষম হয় নাই। তখন তারা পুলিশের আশ্রয় নেয়। পুলিশের আশ্রয়ের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীকেও তারা নক করে, বাংলাদেশ সেনাবাহিনীকেও বাধ্য করে তাদের সাথে যোগদান করতে। এভাবে বাংলাদেশ সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এভাবে আপনারা কতদিন তাদেরকে প্রটোকল দিয়ে রাখবেন একাত্তরের পরাজিত শক্তিদেরকে? আপনারা এসে গোপালগঞ্জে যখন গুলি করছিলেন, পায়ের বোট দিয়ে তাদেরকে ফিসে হত্যা করছিলেন, তার পরবর্তীতে যখন সারা বাংলাদেশ এবং দেশ প্রবাসে যখন আপনাদেরকে নিয়ে বিশ্ববাসী আপনার তীব্র নিন্দা জানাইছে, তখন আপনারা তখন বলছেন আপনারা কোনো রাজনৈতিক দলকে প্রটোকল দিবেন না। আপনারা শুধু একের পর এক পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের জনগণদের সাথে মিথ্যা প্রলোভন ব্রিফিং করে যাচ্ছেন। আপনারা তখন বলছেন, অথচ আজকে ঢাকা রাজধানীতে যখন জয় বাংলা সৈনিকেরা জয় বাংলা স্লোগানে রাজপথ কাঁপাচ্ছিল, কারো বাড়ি, কারো বাসায়, কারো দোকানে অথবা কারো গায়ের উপরে হামলা করে নাই। তারা জয় বাংলা সৈনিক হিসেবে, তারা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রোগ্রামকে সফল করার জন্য তারা শান্তিভাবে, শান্তিপূর্ণভাবে তারা জয় বাংলা স্লোগানে রাজপথে তারা জানান দিতে গেছে, তারা স্লোগানে মিছিল দিছে। এখানে কাউকে হেনস্থা করা হয় নাই, কাউকে মারধর করা হয় নাই। যেখানে পাঁচই আগস্টের পর থেকে একাত্তরে পরাজিত শক্তিরা এনসিপি বনাম জামাতের বিএনপি সহ যারা বাংলাদেশের মানুষদের উপরে নির্বিকারে মানুষেরকে হত্যা এবং মব, নারী দর্শন থেকে মানুষের দোকানপাট লুটপাট করে যাচ্ছে, তাদেরকে আপনারা কোনো ধরনের প্রশাসন কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না। অথচ আপনারা জয় বাংলা সৈনিকদেরকে আটক করতেছেন, তাদেরকে মারধর করতেছেন, মব করতেছেন এবং কি থানাতে নিয়ে যাচ্ছেন। এবং কি ইতিমধ্যে আমরা অবগত আছি যে বাংলাদেশের সাধারণ জনগণ সবাই অবগত আছে যে আপনারা যাদেরকে নিয়ে গেছেন অনেকে এখনো তাদের তারা কোথায় আছে সে তথ্য আপনারা প্রকাশ করতেছেন না। আজও কি তারা বেঁচে আছে না মারা গেছে ইতিমধ্যে আমরা জানি না। স্ক্রিনে অলরেডি একটা ছবি দেখতেছেন যে ভাইকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে আপনারা প্রকাশ্যে দিনের আলোতে জন জনগণের সামনে কিন্তু একের পর এক আমাদের জয় বাংলা সৈনিক ভাই বোনদেরকে হেনস্থা করতেছেন। আমরা অলরেডি স্ক্রিনে অনেক ভিডিও মিডিয়ার মাধ্যমে দেখতে পাইলাম যে একজন সাধারণ মানুষ তার চোখের সমস্যা, তিনি ডাক্তারের কাছে গেছেন মেডিসিনের জন্য, যাওয়ার সময় কিন্তু আপনারা তাকে জয় বাংলা আওয়ামী লীগ বলে তাকে ট্যাগ দিয়ে তাকে ধরে নিলেন। এভাবে সাধারণ জনগণদেরকে হেনস্থা করতেছেন এবং কি জয় বাংলা সৈনিকদেরকেও গ্রেপ্তার করতেছেন। বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমেরিকার ডলার কতদিন থাকবে? আমেরিকা আপনাকে কতদিন আপনাকে দিবে সেই ডলার? আর আপনার পরিবারকে কতদিন আপনি টাইটেল দিবেন? বাংলাদেশের বিভিন্ন পুলিশ আপনারা ইতিমধ্যে যারা পাঁচই আগস্ট থেকে আপনারা নিজেকে আত্মপ্রকাশ করছেন, আপনারা বিগত দিনে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে আপনারা একাত্তরের শক্তি হিসেবে বিভিন্নভাবে তখন চাকরিতে অংশগ্রহণ করছেন। অথচ পাঁচই আগস্টের পর থেকে আপনারা এখন একাত্তরের পরাজিত শক্তিকে ধারণ করেন। আপনারা ভুলে গেছেন পাঁচই আগস্টের দিন আপনাদের পুলিশ পাঁচ হাজার পুলিশকে হত্যা করছে এবং কি আপনাদের একজন নারী কনস্টেবল যার পেটে বাচ্চা ছিল তাকেও কিন্তু ছাড় দেওয়া হয় নাই, তাকে মারছে, তাকে গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তিনি হাতে পায়ে ধরে কান্না করে বলছে আমার পেটে বাচ্চা আছে। এই যে আপনাদের পাঁচ হাজার পুলিশ হত্যা, নারী কনস্টেবল হত্যার বিচার কিন্তু বাংলার মাটিতে কেউ চায় নাই। বাংলার মাটিতে শুধুমাত্র দেশ বিদেশ থেকে জয় বাংলার সৈনিকেরাই আপনাদের পক্ষে স্লোগানে প্রতিবাদে এবং রাজপথে জয় বাংলা সৈনিকেরা হুঙ্কার দিয়ে যাচ্ছে, একদিন এই বাংলার মাটিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবে এবং কি পাঁচ হাজার পুলিশ হত্যার বিচার হবে। আপনাদের পক্ষে নিয়ে জয় বাংলা সৈনিকেরা কথা বলে যাচ্ছে, অথচ আপনারা নিজেরা পুলিশ হিসেবে আপনাদের সহকর্মী সহকর্মী পুলিশ ভাইদের জন্য বিন্দু পরিমাণও আপনাদের চোখে জল আসে না। আপনারা আপনারা ভুলে গেছেন পাঁচই আগস্টের সেই ভয়াবহ দৃশ্য, আপনাদের সহকর্মী ভাইদের সাথে কিভাবে কি করা হয়েছে আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে তারা নিজেরা নিজেরাই কিন্তু প্রকাশ্যে বিভিন্ন মিডিয়া টক শোয়ে তারা বলে গেছে কে কোথায় কিভাবে পুলিশ হত্যা করছে, কে কোথায় কিভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করছে, কারা মাস্টার মাইন্ড। তাদেরকে আপনারা প্রকাশ্যে যেখানে তারা বলতেছে তাদেরকে আপনারা কোনো ধরনের তাদেরকে অ্যারেস্ট না করে, তাদেরকে বন্দি না করে আপনারা বহির্বিশ্বের কাছে এতটাই বিক্রি হয়ে গেছেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যে নিয়ে আপনারা চিনিবিনি খেলতেছে। আপনারা একাত্তরের সৈনিকদের সাথে আপনারা বিভিন্নভাবে আপনারা আপনাদের প্রশাসনের শক্তি প্রয়োগ করতেছেন। মনে রাখবেন, জয় বাংলার সৈনিকেরা কখনো পরাজিত হবে না, একদিন আগে হোক আর পরে হোক সেটা বিজয় চিনি নিয়ে আনবে। একাত্তরের সৈনিকেরা ভালো করে জানে কিভাবে জয় চিনি নিয়ে আনতে হয়। একাত্তরের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা এবং কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মীরা ততদিন আন্দোলন, লড়াই, সংগ্রাম করে চালিয়ে যাবে যতদিন না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার ফিরিয়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত জয় বাংলার সৈনিকেরা দেশে প্রবাসে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে গর্জে উঠবে। আর যারা এই দলের দুঃসময় বাংলাদেশের এই দুর্দিনে যারা কথা বলে যাবে একাত্তরের পক্ষে, বাংলাদেশের ভূখণ্ডের পক্ষে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষের জয় বাংলার সৈনিক, তারাই হচ্ছে প্রকৃতপক্ষের দেশপ্রেমিক। আশা করি বুঝতে পারছেন, হামলা মামলা মব করে জয় বাংলার সৈনিকদেরকে দাবাইয়া রাখা যাবে না। মনে রাখবেন, সময় কিন্তু পাল্টে যাবে যে কোনো সময়, আর তখন আপনাদের অস্তিত্ব এই বাংলার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। শুধুমাত্র আপনারা না, আপনাদের পরিবারও সেটার জন্য মাসুল দিতে হবে। আল্লাহ হাফেজ।